ব্যাংকিং ব্যবস্থায় অর্থনীতিতে যদি পবিত্র জীবন তৈরি করতে হয় যতদিন দেশে জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন পর্যন্ত নির্বিধায় আপনি ইসলামী ব্যাংকে কারবার করবেন আপনার সোনালী জয়তালি রূপালী অগ্রণী যত রকমের ব্যাং আছে সবকিছুর তুলনায় ইসলামী ব্যাংক অন্তত ইমানের দিক থেকে এগিয়ে আছে এখন বলেন না সবই সোধা ঠিক আছে নবীজি নিজে তেরো বছর মক্কায় থাকতে নামাজ আদায় করেছিলেন না করেনি যে সময় নামাজ পড়তেন ওই তেরো বছর কাবা শরীফের ভেতরে মূর্তি ছিল তিনশো তেরোটা বলেন তিনশো তেরোটা মূর্তি সামনে নিয়ে তিনি তেরো বছর নামাজ পড়লেন ওনার নামাজ হয়েছে এরা বলে না কেন হ্যাঁ নামাজ হয়নি মূর্তির সামনে নিয়ে নামাজ হইলো কি করে যতদিন পর্যন্ত মূর্তি ওখান থেকে ফেলে দেওয়ার মতো ক্ষমতা হাতে পাননি হ্যাঁ মদিনা যাওয়ার পরে রাষ্ট্রনায়ক হওয়ার পরে নিজে এসে মূর্তি ভেঙেছিলেন কিন্তু এর আগে তিনি মূর্তি ভাঙা দূরের কথা ফেলে দেওয়ারও সাহস পেয়েছিলেন কথা বলেন না কেন যতদিন পর্যন্ত দেশে ইসলামী রাষ্ট্র কায়েম না হয় ততদিন আপনি মূর্তির সামনে নিয়ে নামাজ পড়েন সব ব্যাংকে আছে কম বেশি একশো ভাগ বেঁচে থাকা সম্ভব না দেশে যতদিন জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন পর্যন্ত আপনি জীবনেও পারবেন না তারপর ব্যবসায়িক যে নিয়ম নীতিগুলো আছে ইসলামী অর্থনীতিতে একটু পড়াশোনা মোরা বাহা আছে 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 এ সালাম আছে মোয়াজ আছে আছে কত রকমের নিয়ম আছে ব্যবসায় এগুলো আপনি অন্য ব্যাংকে যান পান কিনা কিন্তু ইসলামী ব্যাংকে এগুলোর অ্যাপ্লাই করার চেষ্টায় আছে আরে ভাই কিছু কাজ আছে সেগুলো রাষ্ট্র ক্ষমতা ছাড়া সম্ভব না ওইটার জন্য আল্লাহ আপনাকে ধরবে না কারণ নবীজি যদি নিজে মূর্তির সামনে নিয়ে তেরো বছর নামাজ পড়তে পারেন কথা বলছেন আর যদি বলেন না বাবা শাহজালাল শাহ হালাল পঁচাত্তর হাজার কোটি টাকা এসেছে ধ্বংস করে ফেলেছে একেবারে এই অর্থনীতিটা কত সুন্দর ভাবে উপরে উঠছিল একেবারে ঢশ নামিয়ে দিয়েছে অন্তত ইমানের দাবি অনুযায়ী যদি হয় এখানে কারবার করেন আপনাকে বাঁচিয়ে দেবে আমার আল্লাহ আর যারা জমি জায়গার ব্যবসা করেন এখানে যারা আলেম আছে তাদেরকে বলছি আমি জানি না এই জেলায় আছে কিনা আমি এক বিঘা জমি এই ভাইকে দিলাম এক লাখ টাকা নিলাম যতদিন জমি করে খাবো টাকা ফেরত দেওয়া লাগবে না যখন জমি ফেরত দেবে টাকা ফেরত নেবে

আপনি কি আগে বুঝে করেন নাকি আন্দাজে? না না, পরিস্থিতির শিকার হইতালে হারাম আমি হাম শুকরের গোশত খাবো। ঠিক আছে, মাহফিলের পরে আপনাকে নিয়ে বলছি। আমি মাসলাটা আগে বলে নেই। এই পদ্ধতিটা হালাল করার জন্য দুইটা শর্ত আছে। কয়টা? এক নম্বরে যতদিন আমি জমি করে খাবো সরকারের যে খাজনা আমার দেওয়া লাগবে দুই নম্বরে ওনাকে যখন টাকা দুই বছর পাঁচ বছর পরে ফেরত দেব আট দশ হাজার টাকা কম নেওয়া লাগবে এই নিয়ম দুইটা মেনে যদি করতে পারেন এটা যাই দ্বিতীয় নম্বরে এক বিঘা জমি উনি দেবে প্রতি বছরে বছরে দশ হাজার বারো হাজার টাকা নেবে এটা যাই কারণ এক বিঘা জমিতে এক বছরে আট দশ হাজার টাকা কামাই করা খুব বেশি কষ্ট না এই কথা বলছে না কেন আর একটা আছে এই যে এক এক বিঘা জমি দিলাম পাঁচ হাজার দশ হাজার টাকা দিলাম এই টাকা আর ফেরত দেওয়া লাগবে না খেয়ে দে এসো এটা খাই খালাসি বলে এদিকে কি জানি না আমি খোরাকি যা বলে আপনি বলছেন অসুবিধা নেই শেষের দুইটা জায়েজ আছে কিন্তু প্রথমটা জায়েজ করতে হলে ওই দুইটা শর্ত মানা লাগবে অনেকে বলে হুজুর লস হয়ে যায় এই জন্য করি না আরে ভাই লব লসের মালিক কি আপনি নিজে বলেন আপনি তো গোলাম হিসাবে বিধান যা পেয়েছেন ওইটা মানবেন লভ হোক লস হোক আপনার এক লক্ষ গরু বিক্রি না করে বাড়ি আসছিল ডাকাইতে ধরেছিল ওই গরু বিক্রি না করে চলে আসিস বলছে দাম পাইনি তো দাম পাওয়ার দরকার কি টাকা তো নেব আমরা তোর যা আছে তাই বিক্রি করে দিস আসবে তোর দশ হাজার হলো টাকা তুই বাড়ি নিয়ে পারবি না টাকা তো আমাদের তুই বিক্রি করবি না কোন কারণে আপনি হসে গোলাম লাভ হোক লস হোক আপনার দেখার দরকার কি এই কথা বলেন না গোলামের কোন কথা থাকে না এবার আসেন যে আয়াত পড়েছিলাম এই কথাটাই বলার জন্য আল্লাহ পাক ঈমানদারকে ডাক দিয়ে বলেছেন ওদখুলো প্রবেশ করো ফিসিলমি কাফা এখানে চীনের ওপরে জবর দিয়ে যদি কেউ পড়ে তাহলে হয় সালমন মানে শান্তি আর সিনের নিচে জের দিয়ে হয় সেলমন মানে ইসলাম আল্লাহ বলেন শান্তিতে প্রবেশ করো না ইসলামে ইসলামে প্রবেশ করবা কি আংশিক না পূর্ণাঙ্গ কতটুকু পূর্ণাঙ্গ শেষের শব্দ পরিপূর্ণ ভাবে এই পরিপূর্ণ ইসলামে প্রবেশ করার নিয়ম কি আল্লাহর এই ঘোষণা অনুযায়ী এখন থেকে যদি আমি সহ প্রত্যেকেই বলি আল্লাহ আমি ইসলামে প্রবেশ করতে চাই আংশিক না পরিপূর্ণ আরো জোরে বলেন বলেন পরিপূর্ণ ইসলামে আপনি প্রবেশ করেছেন এর প্রমাণ কি এর আলামতের নিদর্শনের চিহ্ন হচ্ছে পাঁচটা কয়টা আপনার জীবনে যদি এই পাঁচটা জিনিস থাকে যে হ্যাঁ এই পাঁচটা আমি দুনিয়ায় মেনে চলতে পারি তাহলে বুঝবেন আপনি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছেন আমি কথা বসাতে পেরেছি এক নম্বরে আত্মসমর্পণকারী হবেন আপনি এখন আত্মসমর্পণ করবেন কার কাছে কিভাবে করবেন কার কাছে করবেন আমাদের জাতির পিতা ইব্রাহিম নবী শিখিয়েছেন দেখিয়েছেন গাছের মাথায় বসে তিনি কোড়াল দিয়ে কাট কাটছিলেন আল্লাহ পাক বলেন আত্মসমর্পণ করো আসলিম ওখান থেকে ডাক দিয়েছেন আল্লাহ আমি কি করি কি করে আত্মসমর্পণ করি এখান থেকে চল বাকারা একশো নাম্বার আয়াতে আল্লাহ বলেন ওখান থেকে গাছের মাথায় বসে কোড়াল দিয়ে খাতনা করো উনি খাতনা করার পরে ডাক দিয়েছিলেন কলা আসলাম বেলামি মহাবিশ্বের প্রতিপালক ওই আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করলাম আমার নিজের বলতে আর কিছু নেই আল্লাহর কথাই আমার কথা এরকম প্রতিটি জায়গায় যেখানে দেখবেন আল্লাহর বিধান আপনার নিজের মন মতো আর কিছুই থাকবে না এর নাম আত্মসমর্পণ করা হাজরত ইব্রাহিম আত্তাসামর্পণ করে তার সন্তানদেরকে ডাকলেন এবার আসেন আমরা যারা পিতা আছি আমাদের দায়িত্ব ইব্রাহিম নবীর কাছ থেকে শিখে নেওয়া কারণ আমরা সন্তান ইব্রাহিমের কার বা ওয়াসাবিহ ইব্রাহিম বালিহি ওয়া ইয়াক্বব ইয়া দীনা ফালা তামুতনা ইল্লা ওয়antum muslimon ইব্রাহিম ডাক দিয়ে বলেছিলেন হে আমার কলিজার ডোকরা সন্তানেরা এবং ইয়াকুব নবীও একই কথা জানিয়েছেন ইন্নাল্লাহ আসফা অবশ্যই আল্লাহ মনোনীত করেছেন পছন্দ করেছেন সয়ন করেছেন নির্বাচিত করেছেন লাকমুদ্দিন তোমাদের জন্য দিনকে বলেন বলেন দিন মানে এখন যে দিন চলছে এই দিন দিন মানে এই যে লাখমুদ্দিনের আগে আলিফ লাম আছে কোন দিন আল্লাহ নিজে দলিল দিয়েছেন দিন ইন্না দিন আল্লাহিল ইসলাম আমার কাছে মনোনীত একটাই দিন আছে তার নাম সাড়ে চার হাজার দিন এখন চলছে দুনিয়ায় কত সাড়ে চার হাজার আটশো দশ কোটি মানুষ তামাম দুনিয়ায় দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে শুধু জাতিসংঘের আন্ডারে আছে একশো পঁচানব্বইটা বাকি গুলো এখনো সদস্য হয়নি দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে আটশো দশ কোটি মানুষ ধর্ম দিন পালন করছে সাড়ে চার হাজার আল্লাহ বলেন একটা দিনও আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না একটা গ্রহণযোগ্য তার নাম ইসলাম জীবনে কিছুই যদি আমরা না পেয়ে থাকি যারা ইসলাম পেয়েছি বলেন আলহামদুলিল্লাহ